আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি একটি রেসিপি শেয়ার করছি, আর রেসিপিটা হচ্ছে ইলিশ পোলাও। তো রেসিপিটা রান্না করার সাথে সাথে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে প্রতিটা মানুষের জীবনই কিন্তু হাসি কান্না সুখ দুঃখ সব কিছু নিয়ে গঠিত। তো জীবনের মধ্যে চড়াই উত্থায় আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু মাঝে মাঝে কিছু ব্যাপার আছে যা কিনা আসলে মনে এতটা কষ্ট দিয়ে যায়, মানে এটা আসলে কারোর সাথে মুখে বলে প্রকাশ করার মতো না। আমরা আমাদের পুরো জীবনে কোনো না কোনো সম্পর্কের মধ্যে দিয়ে সময় পার করি। একজন মানুষই কখনো কারো মা, কখনো কারো বোন, কখনো কারো স্ত্রী বা কখনো কারো মেয়ে। আমরা যদিও মনে করি যে এই সম্পর্কগুলো সম্পূর্ণভাবে নিঃস্বার্থ, কিন্তু এই নিঃস্বার্থতার পরেও কিন্তু কোনো না কোনো জায়গায় একটা স্বার্থের চিহ্ন থেকেই যায়। এখানে স্বার্থের কথা বলাতে কেউ এটা ভেবে ভুল করবেন না যে স্বার্থ বলতে শুধু এখানে দেনা পাওনা বা আদান প্রদানের কথা বলা হয়েছে। এই পৃথিবীতে যদি সবচাইতে বড় নিঃস্বার্থ সম্পর্কের কথা বলতে যাই, তাহলে প্রথমেই থাকবে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। হয়তোবা অনেকেই ভেবে থাকবেন এখানে আবার স্বার্থ কিসের? স্বার্থ অবশ্যই আছে। এই যে একটা সন্তান তার মাকে মা বলে ডাকছে, এটাই তো সবচাইতে বড় স্বার্থ। যাই হোক, আমি যেই কথাগুলো মূলত বলতে চাচ্ছি, আত্মীয় স্বজন পরিবার পরিজন বাদ দিলে আমাদের সবচাইতে বড় নিঃস্বার্থ সম্পর্ক হচ্ছে বন্ধু মহল বা বন্ধু বান্ধবী। আমার কাছে সবসময় মনে হতো এই সম্পর্কটা বুঝি একদমই নিঃস্বার্থ, কারণ এই সম্পর্কটাতে কোনো স্বার্থের প্রয়োজনীয়তাই নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে এমনও ঘটে যে এই নিঃস্বার্থ বন্ধুগুলাই জীবনের সবচাইতে বড় শত্রুতে পরিণত হয়। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন বন্ধু বলতে যেটা ভাবতাম যে সে আমার খেলার সাথী। তবে পরিণত বয়সে আসতে আসতে কখনো কখনো এই খেলার সাথীরাই আমাদেরকে সে প্রতিযোগিতার অংশ বানিয়ে নেয় যে প্রতিযোগিতায় আমি কখনো নামই লেখাইনি। দুটো মানুষের জীবন কখনোই একরকম হতেই পারে না, কিছু না কিছু পার্থক্য থাকবেই। সব কিছুতে কম্পেয়ার করা, একে অন্যের ওপর প্রভাব খাটানো, নিজেকে বড়লোকভাবে প্রেজেন্ট করা, হিংসাত্মক মনোভাব প্রকাশ করা ইত্যাদি এ জাতীয় কোনো ভাইরাস যদি আপনার বন্ধুত্বের মধ্যে প্রবেশ করে, তাহলে ভাববেন আপনি যাকে বন্ধু মনে করছেন সে আপনার বন্ধু নয়, সে আপনার প্রতিদ্বন্দ্বী। আর এই মামলায় আমার নসিবটা হয়তোবা একটু বেশি খারাপ ছিল, যার কারণে আমি আমার প্রতিদ্বন্দ্বীদেরকে কখনো চিনতেই পারিনি। সাধারণত এই প্রতিযোগিতার শুরুটা হয়ে থাকে যখন কেউ কোমলমতি সময়টা পেরিয়ে কিছুটা ম্যাচিওর হওয়া শুরু করে। এছাড়াও আরেকটা সময় কিন্তু এই প্রতিযোগিতার সৃষ্টি হতে পারে, সেই সময়টা হচ্ছে বিয়ের পরে মুহূর্ত। কারণ তখন দেখা যায়, বিশেষ করে মেয়েদের কথাই বলছি, স্বামী, শ্বশুরবাড়ি, ধন সম্পদ, স্বর্ণ গহনা সকল কিছু নিয়ে একটা প্রতিযোগিতা সৃষ্টি করে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই প্রতিযোগিতার সৃষ্টি কিন্তু তাদের অভিভাবক অথবা দেখা যায় কখনো তার স্ত্রী বা তার স্বামী তৈরি করে দিচ্ছে। আসলে এই জিনিসগুলো খুবই বেদনাদায়ক। দেখা যায় যে ছোটোবেলা থেকে বাবা মায়েরা সবসময় কম্পিটিশনের মধ্যে দিয়ে রাখে, পড়ালেখায় কম্পিটিশন, জামা কাপড় নিয়ে কম্পিটিশন, এভাবে ছোট ছোট জিনিসগুলো নিয়ে কম্পিটিশন করতে করতেই তার নিজের সন্তানকে তারা যে কখন বড় কিছুর কম্পিটিশনে ঢুকিয়ে দিল তারা কিন্তু নিজেরাও টের পায় না। আস্তে আস্তে এই কম্পিটিশন করতে করতে তারা নিজেরা অহংকারী হয়ে ওঠে, যেটা তাদের ভবিষ্যতের জন্য হয়ে ওঠে ভয়ানক।
কারণ আমরা সবাই জানি অহংকার পতনের মূল। আলহামদুলিল্লাহ, আমি এটা ভেবে খুবই গর্বিত যে আমার বাবা মা কখনোই আমাকে কোনো কিছু নিয়ে কম্পিটিশন করতে শিখায়নি, যেটা নিয়ে আমি আমার নিজের বাবা মায়ের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। যারা নিজের জীবনে এরকম হিংসা বা ঈর্ষার শিকার হয়েছেন শুধুমাত্র তারাই বুঝবেন যে এটা কতটা যন্ত্রণাদায়ক। আর সেটা যদি হয়ে থাকে নিজের ছোটোবেলারই বন্ধুবান্ধবীর কাছ থেকে, তাহলে এইটার তো আর কোনো সীমানাই থাকে না। মানুষের চরিত্রে যেসব খারাপ দিক আছে তার মধ্যে হিংসা বিদ্বেষ অন্যতম। যে হিংসা করে তার অন্তর কালিমায় পূর্ণ হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সতর্ক করে বলেছেন, আল্লাহর নিজ অনুগ্রহে মানুষকে যা দিয়েছে সেজন্য কি তারা ঈর্ষা করে? সূরা নিসা আয়াত 54। এক হাদিসে বর্ণিত আছে, দুনিয়াতে অহংকারের পরিণতি হলো লাঞ্ছনা ও গঞ্জনা। যার অন্তরে যতটুকু অহংকার সৃষ্টি হবে তার জ্ঞান ততটুকু হ্রাস পাবে। যদি কারো অন্তরে অহংকার স্থিতি লাভ করে তবে তার অন্তর্চক্ষু বন্ধ হয়ে যাবে, বোধশক্তি লোপ পাবে, অন্যের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ মনে করবে। রেফারেন্স মুসলিম হাদিস, হাদিস নং 91। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে বিন্দুমাত্র অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এই কথাগুলো দ্বারা আমরা বুঝতে পারি যে হিংসা এবং অহংকার মানুষের জন্য কতটা ভয়াবহ হতে পারে। যাই হোক, আমি আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা করি যে যারা এই ধরনের হিংসার শিকার হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, আর যারা এই ধরনের হিংসাত্মকভাবে প্রকাশ ঘটায় তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দার্জ করে। তো অনেক কথা বলে ফেললাম, কারো মনে যদি কোনোভাবে কষ্ট দিয়ে থাকি সেজন্য আমি প্রথমেই ক্ষমা প্রার্থী। আর অনেকেই হয়তো বা ভিডিওটা দেখে মনে করতে পারেন যে অনেক পাকা পাকা কথা বলছে, তো তাদের জন্য বলছি আসলে মাঝে মাঝে একটু একটু পাকামি করতেই হয়, না করে আসলে উপায় নেই। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও প্রায় শেষের দিকে। আর দেখতেই পেলেন যে আমি কিভাবে খুব সহজেই ইলিশ পোলাও রান্না করে ফেললাম। সবসময় যে খুব বড় সাইজের ইলিশ দিয়েই ইলিশ পোলাও রান্না করতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই। দেখতেই পেলেন আমি কিন্তু মোটামুটি ছোট সাইজের ইলিশ দিয়েই খুব চমৎকার একটি ইলিশ পোলাও রান্না করে ফেলেছি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.